গুড মর্নিং ফ্রেন্ড, সকাল সকাল আবার টিফিন খাওয়া রেডি। তো এই টিফিনটা হচ্ছে আমার মেয়ের জন্যে, তো আমরাও একটু খাবো। এটা হচ্ছে সুজি। তো এটা দেখা যাক সুজিটা কী দিয়ে করা যায়। ইচ্ছা তো আছে সুজি একটু হালুয়া করতে। সুজির উপমাটা করবো না আজকে, টাইম নেই। হালুয়াটা একটু সহজ হয়ে যাবে। তো তোমাদের কার কার ভালো লাগে সুজির হালুয়া খেতে অবশ্যই জানাবে। তো কে কীভাবে সুজি খাও আশা করি জানাবে। আর সত্যি সুজিতে খুব উপকারী, ছোটো ছোটো বাচ্চাদের যদি সুজি করে দেওয়া যায় তো ওদের জন্য খুবই ভালো, খুব উপকারী সুজিটা। একটা টিফিন খাবার, একটা পেট ভরা খাবারও হলো, আর শরীর স্বাস্থ্যের দিকেও খুব ভালো হলো এটা সুজিটা, তাই না? সুজিটা এবারে ভাজা অনেকটাই হয়ে গেছে, আবার বেশি হলে না তেতো লাগবে, তো তার জন্য সুজিটাকে আমি একটু জল দিয়ে দিলাম। ওহো, সুজিটা একটু বেশি জল দিতে হবে, কারণ হচ্ছে সুজিটা তো টেনে নেবে, অনেকটা জল লাগে, অনেকটা জল লাগে। যারা ঢিলা খায় ঢিলার মতন জল দেবে, যারা টাইট খায়। এটা পুরো এক প্যাকেট সুজি আছে। তো এটা মেয়ের টিফিন যাবে এবং তো আমরাও খাবো, আমার ছোট্ট পুচকেটাকেও খাওয়াবো, তো সবার জন্যই টিফিন খাবারটা ভালো হলো। তো তোমরা কীভাবে সুজি খাও, কে কীভাবে রেসিপি করে, তো তোমরা কোনভাবে মানে কোন কোনভাবে খাও, মানে সুজিটাকে রান্না করে খাও, তো আমাকেও একটু জানিও। সুজির অনেক রকম অনেক কিছু করা যায়। সত্যি সুজিটা খুব ভালো লাগে, খুবই টেস্টি সুজিটা হয়। তো একটু জানাবে অবশ্যই তোমরা। আর দেখতে থাকো সুজিটা আমি আর কী কী দিই এই সুজির হালুয়ার মধ্যে, কে কীভাবে দিয়ে খেতে পারো। কাজু, কিশমিশ, বাদাম। তো আমি তো কাজু কিশমিশ বাদাম দেবো, তার মধ্যে একটু মানে গুড়, এখন তো খেজুরের গুড়ের সময়, খেজুরের গুড়টা দিলে আরও খুব ভালো হয়। খেজুরের গুড়টা হচ্ছে সত্যি এই টাইমে খেজুরের গুড় দেওয়া মানে খুব সুন্দর। খেজুরের গুড়টা দেবো, আরও টেস্টি হবে, খুব টেস্টি। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, ফুলের মতন হয়েছে। দেখো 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 সবাই, সুজিটা ফুলছে যখন পুরো ফুলের মতন, কত ভালো লাগছে দেখতে, যেন মনে হচ্ছে এটা ছাপ বসানো হয়েছে। কি তোমরা কি দেখতে পাচ্ছ এই জিনিসটা? দেখো পুরো ফুল, কিন্তু এখানে আমি কিছুই দিইনি, অটোমেটিক জিনিসটা হয়েছে। উফ, খুব ভালো লাগছে দেখতে।
এখানে যদি একটা গুড় দেওয়া যায়, ও অসাধারণ লাগছে। দেখো বন্ধুরা কি ভালো লাগছে দেখতে, ফুলের মতন লাগছে। সুজির আকারটা এত সুন্দর হয়েছে বন্ধুরা, তো না দেখলে কেউ বিশ্বাস করবে না। আশা করি ভিডিওটা তোমরা দেখবে ভালো করে। এই যে বুজগুনিগুলো দিচ্ছে সাদা সাদা, ফুলটা এত সুন্দর হয়েছে, তো আমি এই ফার্স্ট টাইম দেখলাম এত সুন্দর, অসাধারণ সত্যি। তোমরা একটু দেখো মন দিয়ে এই সুজির ভিডিওটা। চলে এলাম, এ দেখো গুড় চিনি দিয়ে দেবো এর মধ্যে সব। তোমাদের বলেছিলাম গুড় দেবো একটু, তাই দেখো গুড় আর চিনিটা দিয়ে দিলাম। গুড়টা পুরো আটকে গেছে। এই গুড় খেতে খুব টেস্টি কিন্তু, দেখো আমি তো খেয়ে নিলাম, খুব ভালো লাগলো। তো গুড়টা ফুটছে, তারপরে দেবো একটু বাদাম লাস্টের দিকে। হয়ে এসছে, আর বেশিক্ষণ টাইম না। তো দেখো বন্ধুরা আমার বর এখন কোথায় উঠেছে, দেখো কি করছো উপরে?
পেঁপে পেঁপে
পেঁপে পেকে গেছে?
এটা পেকেছে।
বাবা, কালকে বস্তা দিলে না?
হুম,
কালকে বস্তা দিয়েছে আর আজকে পেঁপে পুরো পেকে গেছে। এই পেঁপেগুলো পাড়ছে।
পাচ্ছি।
পেঁপেটা কটা হয়েছে?
এখন একটাই পেকেছে।
একটা পেঁপে পেকেছে, এই পাড়ছে। তো আলোতে এতটা মুখটা দেখা যাচ্ছে না, আস্তে সাবধানে নাম।
আসো।
দেখো কিরকম লাগছে আমাদের গাছে পেঁপে পড়ে। দেখো বন্ধুরা, দেখো গাছের পেঁপে।
এগুলো সব বড় হয়েছে, এখনো আর 2-4 দিন লাগবে।
ওগুলো বলছে বড় হয়েছে, 2-4 দিন লাগবে, ওই জন্য এই বস্তা দেওয়া আছে। আর এইগুলোতে একটা একটা হয়েছে, এত বড় পেঁপে গাছে একটা একটা পেঁপে হয়েছে। ওই পেঁপে পেড়ে চলে এলো পেঁপের মালিক, পেঁপে গাছের মালিক পেঁপে পেড়ে চলে এলো। এই পেঁপে আমাদের গাছে হয়েছিল ওই গাছটার। তো কেমন লাগলো পেঁপেটা? পেঁপেটা যে খাওয়া হবে, এটা যদি না দেওয়া হতো কিছু তো পাখিতেই হয়তো রাত্রিরে খেয়ে চলে যেত। এখন গাছে আমাদের অনেক বোল এসছে, এই আম গাছ, আম গাছে অনেক বোল এসছে। তো আঁশফল গাছও আছে আমাদের, তখনও আমরা দেখাবো ফল, আমাদের ফুল ফলের গাছ। আর এই হচ্ছে আমার ফুচকু, হ্যাঁ ও খুব খুশি, এই ডাকছে, বাবাকে ডাকছে। চেক হচ্ছে এখন চামচ দিয়ে তুলে চিনি হয়েছে কি না।
হয়নি, নষ্ট করে দেবে।
আর একজন ইঁদুর, বড় ইঁদুর, বড় ইঁদুর আমার। এটা কি করছো তুমি? হ্যাঁ, খুঁটি খুঁটি ওইটাকে বার করছে। ও বাবা, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ গো বাবা। পেঁপে খাবে, পেঁপে খাওয়া খুব ভালো স্বাস্থ্যের জন্যে, জানো। এ বাবা গোটা পেঁপে কামড়ে খাচ্ছে, দেখো দেখো তোমরা দেখো। সুজি করবো বলছে, আবার বলছে ইয়ে খাবে না, মুড়ি খাবে না।
আমাকে যা দেবে
আমাদের মুড়ি খাওয়ার এত, বলো বন্ধুরা, এক একদিন তো এক এক রকম খেতে ভালো লাগে, বলো বন্ধু।
এ নষ্ট করে দিল রে আমার বাবাটা। হ্যাঁ বন্ধু, আমরা সব পছন্দ করি, কিছু হবে না।
দেখো বন্ধুরা, বিরাজ না মেজে খেতে বসে যাচ্ছে। খাবে সুজি, খাবে সুজি খাবে, বসে পড়ো বসে পড়ো।
হ্যাঁ খাবে খাবে, হ্যাঁ খাবে খাবে খাবে, বস বস ওখানে বস।
তো এইবারে যাচ্ছে এই বাদাম।
দেবো দেবো,
না থাক, বাবুকে সুজি খাওয়াবো। এই বাদামও যাচ্ছে, একটু বাদাম দিলাম, খেতে খুব ভালো লাগবে। আমন্ড বাদাম আছে আর এটা কাজু বাদাম আছে। কিশমিশ দিলাম না আজকের, তো আজকে শুক্রবার একটু টক ফক আমরা এটা খাই না, তো সন্তোষী মার বার করি তো।
বসো না, বসো না, বসো না, বসো
তো এই সুজিটা এরকম লাগছে দেখতে, কালারটা খুব সুন্দর হয়েছে কিন্তু, দেখো বন্ধুরা খুব সুন্দর কালার হয়েছে। এটা মেয়ের টিফিনে দেবো, হয়ে গেছে, এবারে নামাবো। ঠান্ডা করতে হবে, ঠান্ডা না করলে ওর বেচারিটা নিয়ে যেতে পারবে না। পাখা চলছে, গরম পড়েই গেছে। দেখো বন্ধুরা, সুজিটাকে ঠান্ডা করতে দিয়েছি তাই। আর এখানে খাওয়া দাওয়া চলছে, টিফিন খাওয়া। সকালবেলায় ভাত খেয়ে যায় প্রত্যেক দিন। এটা কি আমিও বসে পড়বো বলছে, আমিও বসে পড়ি। এই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, খেয়ে দিয়ে স্কুলে যাবে।
না। হ্যাঁ
এখানে দিদির টিফিন ভরা হচ্ছে, তুমি টিফিন নেবে? তুমিও স্কুলে যাবে? হ্যাঁ, আমার ছেলে কি খুশি। এগুলো নড়ছে, সব দিল ছিঁড়ে।
এ বাবা, শোনো বাবা, আসো আসো, জল খাবে, আসো, জল জল,
ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দাও। ও বাবা, এগুলো নড়ছে বলে আমার ছেলে সব ছিঁড়ে দেবে, ও এত খুশি। তো টিফিন বক্সে টিফিনটা ভরা হচ্ছে,
আসো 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 আসো, জলটা না
ও টিফিন নিয়ে যাবে একটু বেশি করে, বা বন্ধুদেরও দেয় তো একটু বেশি করে দিতে হয়। সবাই একসাথে মিলে টিফিন খায়, তো আমরাও ছোটোবেলায় এইভাবেই টিফিন খেতাম বন্ধুদের সাথে একসাথে, খুব ভালো লাগে।
বসো।
ওদের ছটা বন্ধু, আবার বলছে ছটা বন্ধু, একটা দুটো না ছটা বন্ধু। এই চামচটা যাবে এর সাথে।
তো দেখো বন্ধুরা, টিফিনটা সাজানো হয়ে গেছে। এখানে আমার ভিডিওটা যে শেষ করলাম। ভিডিওটা আশা করি অনেক বড় হয়ে গেল, তো কেউ কিছু মনে করো না, কিন্তু ভিডিওটা ভালোবেসে সবাই একটু দেখো। ঢাকা হয়ে গেল, টাটা বাই বাই। আজকের মতন টিফিন। পাপা টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা। ও টাটা করে দিয়েছে। আজকে এখানে।